আসসালামু আলাইকুম ভাইয়ারা আপুরা, আজকে আমি একটি মিঠা পানির মাছের রেসিপি করব। মিঠা পানির মাছ, এখানে শিং মাছ আছে, কই মাছ আছে, পাবদা মাছ আছে, ট্যাংরা মাছ আছে। এইসব মাছের বাজার থেকে এনেছি, এনে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন বন্ধুরা এটাকে আমি মাখা মাখা করে রান্না করব। চুলায় আমি পাতিল বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়েছি বন্ধুরা। দিয়ে পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিটাকে একটু বাদামি কালার করে নেব বন্ধুরা। তারপর আমি মশলাগুলো অ্যাড করব। বন্ধুরা এটা হাতে মেখেও রান্না করা যায়, কিন্তু আজকে আমি এভাবে রান্না করলাম বন্ধুরা। আবার সামান্য সামান্য সবজিও দেওয়া যায়, কিন্তু আজকে আমি সবজি দিলাম না, শুধু শুধু মাখা মাখা করব তাই। এখন পেঁয়াজটাকে আমি একটু লাল করে নিয়েছি। এখানে সামান্য পেঁয়াজ রসুন বাটা দিয়েছি বন্ধুরা। দিয়ে আমি এটা মশলাটাকে এখন কষিয়ে নেব। কষিয়ে নিয়ে আমি মশলা দেবো বন্ধুরা, হলুদ মরিচ আর ধনিয়ার গুঁড়া এগুলাই দিয়ে দেবো বন্ধুরা। এখন আমি এক চামচ হলুদের গুঁড়া দিছি, এক চামচ মরিচের গুঁড়া দিছি, এক চামচ ধনিয়ার গুঁড়া দিছি, পরিমাণ মতো লবণ দেব। দিয়ে সামান্য পানি দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব বন্ধুরা। তারপরে আমি এই মাছটাকে অ্যাড করে দেখো, এই যে মাছটাকে, এখানে টাকি মাছও আছে বন্ধুরা, নানান রকম মাছই আছে। যাই হোক, এই মাছও সহজে পাওয়া যায় না বন্ধুরা। এই মাছটা আমরা স্বপ্না থেকে এনেছি, এনে কেটে ধুয়ে নিয়েছিলাম। এখন বন্ধুরা আমি মাছটাকে সুন্দর করে একটু আলতো হাতে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপর সামান্য করে পানি দেবো বন্ধুরা। দিয়ে বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে ভেঙে যাবে। এখানে পাবদা মাছও আছে, এই পাবদা মাছ খুবই নরম, এগুলো ভেঙে যায় বন্ধুরা। কষানো হয়ে গেছে বন্ধুরা। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মাছটাকে এখন আবার ঢাকনা দিয়ে দেবো বন্ধুরা। দুইটা কাঁচামরিচ দিয়ে দেবো, দিয়ে আমি ঢাকনা দিই বন্ধুরা। ঝাল তোমাদের ইচ্ছা, তোমরা যদি মনে করো তোমরা বেশি ঝাল খেতে চাও তাহলে বেশি ঝাল দিতে পারো, এটা তোমাদের যার যার ইচ্ছা। যদি ঝোল রাখতে চাও সেটাও তোমাদের ব্যাপার। যাই হোক বন্ধুরা, আমি এত ঝোল রাখবো না, আমি একটু মাখা মাখা রাখবো। এই দেখো, দেখতে কত লোভনীয় হয়েছে, খেতেও দারুণ হবে আমি আশা করি বন্ধুরা। এভাবে রান্না করে তোমরাও খাবে বন্ধুরা, দেখবে যে কত মজা। এখানে চিকন চিকন করে আলু কেটেও দেওয়া যেত বন্ধুরা, সেটা আমি আজকে দেই নাই। যাই হোক, তাহলে আমার রেসিপিটা হয়ে আসছে প্রায়। একটু ঢাকনা দিয়ে দিয়েছি, কিছুক্ষণের মধ্যেই আমি পরিবেশন করে তোমাদের দেখাবো বন্ধুরা। বন্ধুরা তোমরা যদি আমার এই রেসিপিটা দেখো অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে বন্ধুরা, তাহলেই বন্ধুরা আমার লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার, ফলোয়ার খুবই কম, তোমরাই পারো আমাকে এগিয়ে নিয়ে যেতে। যাই হোক বন্ধুরা, এটা তোমাদের ইচ্ছা, তোমাদের যার যার যদি ভালো লাগে তাই অবশ্যই দিবে বন্ধুরা। এখন আমি পরিবেশন করে দেখাবো বন্ধুরা।
বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যারা থাকো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এত কাজের মাঝেও তোমরা আমাদের এই ভিডিওগুলো দেখো। বন্ধুরা, তাহলে দেখো আজকে আজকে আমার দেশি মাছের আসল রূপ। যদি তোমাদের ভালো লাগে তাহলে বন্ধুরা এভাবে রান্না করে খেয়ে দেখবে। সামান্য একটু জল করেছি, সামান্য সামান্য রান্না করে খাবে। আর যদি বেশি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলেই আমি এই ধরনের ছোটোখাটো ভিডিও নিয়ে সব সময় আসতে পারবো। তাহলে বন্ধুরা আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। যে যেখানে থাকো ভালো থাকো।